হ্যালো গাইস, কেমন হয় তোমরা সবাই? তোমরা কি জানো যে ডাবচার এসবি কোল্ড স্টোরের সামনে একটি দোকান খুলেছে? এই দোকানটির নাম হচ্ছে Siddheshwar tea and tiffin stall. এই দোকানে কিন্তু সকালে তুমি খাবার পাবে যে মুড়ি, পরোটা, লুচি, রুটি, তরকারি সুব্যবস্থা আছে। বিকালে ডিমের অমলেট, ডিম সেদ্ধ, ডিম টোস্ট, ম্যাগি ইত্যাদি পাওয়া যায়, ঠিক আছে। এখানে কিন্তু তার সাথে খাবারেরও অর্ডার নেওয়া হয়। এটা কিন্তু খুব ভালো ব্যাপার যে এখানে কিন্তু দুধ, দই, lassi, cold drink, chips, biscuit, cake, gutka, cigarette সব কিছু পাওয়া যায়। তাহলে দেখি দাদা কী করছে এখানে। দাদা দেখছি গাইস এখানে রুটি বানাচ্ছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে আমি একটা রুটি আর তার সাথে কি ঘুগনি আরে আছে তা আমি টেস্ট করে দেখবো যে কেমন টেস্ট, ঠিক আছে। টেস্ট খেয়ে তোমাদেরকে বলছি যে টেস্ট কেমন, ঠিক আছে। চলো গাইস, এরপর আমি রুটি আর ঘুগনি আমি টেস্ট করে দেখবো যে কেমন টেস্ট, টেস্ট ভালো না খারাপ, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে। এখানে পেঁয়াজ, না টেস্ট ঠিক আছে, টেস্ট ভালো আছে। তোমরা গাইস আসো, ঠিক আছে। আমার কিন্তু ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে। গাইস তোমরা আসো, ঠিক আছে।